আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বিড়ি খাওয়া আপনারা ছেড়তে পারলেন না, বিড়ি খাওয়া আপনারা ছেড়তে পারলেন না। বিড়ি যারা খায়, যারা নেশাদার দ্রব্য পান করে, হ্যাঁ, কুল্লু মুস্কিরিন খমরুন, প্রত্যেকটা নেশাদার দ্রব্য হচ্ছে মদ। আর কুল্লু খামরিন হারাম, আর প্রত্যেকটা খমর, প্রত্যেকটা মদই হচ্ছে হারাম। খমর মানে আমাদেরকে এটা জানতে হবে, খমর মানে হচ্ছে আচ্ছাদন করা, ঢেকে নেওয়া। আলা খুমুরিহিন্না ওয়া জুয়ুবিহিন্না একটা আয়াত আছে সূরা নূরের। তো যখন মেয়েরা বালেগা হবে তখন তারা যেন তাদের শরীরটা ঢেকে নেয়। আলা জুয়ুবিহিন্না, তাদের চেহারা, মুখমণ্ডল এবং তাদের এটা যেন ঢেকে নেয়, শরীরটা যেন ঢেকে নেয়। তো সেই খমুর অর্থাৎ খামার, খমুর মানে হচ্ছে ঢেকে নেওয়া, আচ্ছাদন করে নেওয়া, হ্যাঁ, ব্রেনটাকে ঢেকে নেওয়া আর কি। তো এই খমার থেকে এসছে মদ। খমর অর্থাৎ ঢেকে নেওয়া, যা ব্রেনকে আচ্ছাদন করে, ব্রেনকে ঢেকে নেয়, ব্রেনে কাজ করে না, হ্যাঁ, ব্রেনটা নেশাগ্রস্ত হয়ে পড়ে, ঢেকে যায়। নেশার তারে ব্রেনটা যখন মানে টালমাটাল করে, সেটাকেই বলছে ঢেকে নেওয়া। তো নেশাদার দ্রব্য যদি আপনি সেবন করেন, আপনি দোকানে বিড়ি কিনছেন, দোকানে আপনার বয়স হয়ে গেছে সত্তর বছর, এক পা কবরে, আর আপনি বিড়ি কিনছেন, মাজা পড়ে গেছে, আপনি খালি গায়ে এসে বিড়ি কিনছেন দোকানে, লজ্জা করে না? সত্তর বছর বয়স, এক পা কবরে গেছে, চলে গেছে, আবার দাড়ি রেখেছে, তারপরেও বিড়ি কিনে। কেন বিড়ি? এসবগুলো কেন করছেন? কবরে যাবেন না? আল্লাহকে হিসাব দিবেন না? হিসাব অবশ্যই দিতে হবে। তাহলে আমাদেরকে এই বিড়ি নেশা ত্যাগ করতে হবে। আবার দেখি খৈনি খায় কামারের দোকানে বসে, বাপ রে বাপ, খৈনির কি আপনার দেমাগ, খৈনি টানে তো একদম, খৈনির যে আপনার দল লাই, খৈনি যে খৈনি মলে, এক হাত দিয়ে বাম হাতে বাম হাতে খৈনি নেয় আর ডান হাত দিয়ে মলে, মলে আপনার এক চিমটি কেটে গালে ভরে দেয়। কত সোজা, কত মানে হ্যাঁ ভালো দেখায়। আবার নামাজও পড়ে পাঁচ ওয়াক্ত।
দুর্ভোগ, দুর্ভোগ এসব মুসল্লিদের জন্য, ফাওয়াইলুল মুসল্লিন, এদের জন্যই হচ্ছে, মুসল্লিদের জন্যই দুর্ভোগ। এইরকম মুসল্লিদের জন্য যারা দিনরাত ওই খৈনি খাবে আর মসজিদে নামাজ পড়বে, আর যারা দিনরাত বিড়ি কিনবে, কিনে শীতে এনে রাখবে, রাত্রেবেলায় ঘুম না এলে বিড়ি খাবে, তারা আবার নামাজি। এসব নামাজে পড়ে কোনো কাজ নাই, কোনো কাজ নাই। আমাদেরকে সাবধান হতে হবে। নামাজি হতে গেলে খাঁটি নামাজি হতে হবে, মুমিন মুত্তাকিন পরহেজগার, খাঁটি মুমিন মুত্তাকি হতে হবে। আমাদেরকে ওই বিড়িখোর নামাজি আর ওই খৈনিখোর নামাজি হলে আমরা কখনো নাজাত পাবো না, কখনো মুক্তি পাবো না। তো আমাদের সকলকেই যেন এই নেশাদার দ্রব্য থেকে দূরে রাখেন, আর আমরা যেন খাঁটি নামাজি মুত্তাকি পরহেজগার হতে পারি, নেশাবিহীন দেশ গড়তে পারি, হ্যাঁ, মাদক মুক্ত সমাজ গড়তে পারি। এটাই আমাদের আমাদের প্রতিজ্ঞা থাকবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।